পাকিস্তানের সবচেয়ে সুন্দর জায়গা কোনটা? আমি বলবো যে পাকিস্তানের সবচেয়ে সুন্দর জায়গাটা কোনটা, কারণ অনেকে আছে যে পাকিস্তানে ঘুরতে আসতে চায়, পাকিস্তানে ঘুরতে আসতেছে ডাউট হয়ে যায় যে সব থেকে সুন্দর জায়গা কোনটা। কারণ একটা জিনিস দেখা যায় কি, অনেকের কাছে আসলে ফুল সময় থাকে না, মানে ফুললি ঘোরার মতো সময়টা থাকে না যে না আমরা আসলে আসবো মানে ফুল সময়টা, ধরেন এক মাসের জন্য আসছে, তো এক মাসের জন্য এসে ফুল পাকিস্তানে ঘোরা তো সম্ভব নয়। কেউ আবার ফ্যামিলি রিজনস আছে যে আমরা পনেরো দিনের জন্য আসছি, পনেরো দিন ঘুরবো, তো এর মধ্যে থেকে সব থেকে যে সুন্দর জায়গা সেটা আমরা ট্রাভেল করে চলে যাবো, মানে সুন্দর জায়গাটা আমাদেরকে দেখাও। তো এটা একটা ব্যাপার আছে সুন্দর জায়গা দেখানোর। তো দেখেন প্রতিটা দেশের মধ্যেই কিন্তু ভালো খারাপ মিলিয়ে অনেক জায়গা আছে, আর সুন্দরের দিক দিয়ে আসলে কেউ কাউকে মানে ইয়া করবে না, মানে বাংলাদেশের পাকিস্তানের মধ্যে বলছি, সুন্দরের দিক দিয়ে কেউ কারো থেকে কিন্তু কম নয়। আমাদের বাংলাদেশের সিলেট রাঙামাটি কি কম সুন্দর? আচ্ছা পাকিস্তানের কথায় আসি এখন, যেহেতু পাকিস্তানের ব্যাপারে বলতেছি, পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গা কোনটা? তাদের জন্য যারা পাকিস্তান ঘুরতে আসবেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল, তারা দেখবেন। আর পাকিস্তানে ঘুরতে যদি আসেন, পাকিস্তানের সুন্দর জায়গার মধ্যে নাম্বার ওয়ানে যেটা আছে সেটা হচ্ছে কাশ্মীর। তো আপনারা যদি আসেন বেসিক্যালি ফার্স্টে ট্রাই করবেন কাশ্মীরটাকে ঘুরে দেখার। যদি আপনি পাকিস্তানে এসে কাশ্মীর না দেখেন তাহলে আমার মনে হয় যে আপনি আসলে পাকিস্তানে কিছুই দেখতে পারেননি। তো কাশ্মীর যদি আপনি দেখতে পারেন তো কাশ্মীর হচ্ছে বেস্ট একটা জায়গা। কাশ্মীরের পরে আপনি যাবেন হচ্ছে মারি, নারান, কাগান, সোয়াদ। তো এই তিনটা জায়গা, মারি, নারান, কাগান, এগুলো আপনারা ভিজিট করবেন। এগুলো এগুলো ভিজিট করার পরে যাবেন হচ্ছে যে লাহোরে। লাহোর লাহোর অনেক ভালো একটা সিটি, ঠিক আছে? তো পাকিস্তানের মানে একটা কলিজা বললে চলে লাহোর, ঠিক আছে? পাকিস্তানের কলিজা বললে চলে লাহোরকে, পাকিস্তানের কলিজা লাহোর। তো ওই জন্য লাহোরে যাবেন। লাহোরে যাওয়ার পরে সব থেকে সুন্দর একটা সিটি যেটা, এটা হচ্ছে ইসলামাবাদ। আমি মেন মেন জায়গাগুলোর নাম বলতেছি। ইসলামাবাদ যদি যান আপনার মনে হবে যে আপনি ইউরোপের কোনো দেশে আছেন। আমি যেটা বিলিভ করতাম না নিজেও। তো আমি ইসলামাবাদের ভিডিও আমার দ্বিতীয় চ্যানেলে শেয়ার করছি, যারা যারা দেখেননি দেখে নেবেন। ওখানে ইসলামাবাদের অনেক ভিডিও শেয়ার করছি, রেস্টুরেন্ট, মার্কেট থেকে শুরু করে সব। তো এই যে আপনারা যদি যান ইসলামাবাদের ইয়াতে, কি বলে ইসলামাবাদের শহরে, তো এখানে গেলে আপনার মনে হবে আপনি ইউরোপে আসছেন। মানে এত সুন্দরভাবে তৈরি করা সব কিছু, এত সুন্দর সাজানো গোজানো ফিটফাট, দেখে মনেই হবে না যে আপনি পাকিস্তানে, আপনার মনে হবে না। পাকিস্তান সম্পর্কে আপনার ধারণা এক কথায় বদলে যাবে। তো যদি আপনারা কেউ পাকিস্তান এয়ারপোর্ট হয়ে আসেন তাহলে তো অবশ্যই পাকিস্তানে নামবেন, তখন আপনারা দেখতে পারবেন। এছাড়া যদি পাকিস্তানের বাঙালিদের সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে বাঙালি কলোনিতে যেতে হবে, যেটা মুসা কলোনি বলে, ওখানে গেলে পেয়ে যাবেন। তো এই যে বেশ কিছু জায়গা, এগুলো আপনারা ট্যুর করতে পারেন। এছাড়া গ্রামের সৌন্দর্য উপভোগ করতে হলে যাবেন পেশাওয়ারে। হুম, পেশাওয়ারে যাবেন। পেশাওয়ারে যাওয়ার পরে আপনারা যাবেন নারান কাগান, এগুলো তো বললামই। তো এই যে স্পেসিফিক যে জায়গাগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, যদি এই জায়গাগুলো আপনারা ভ্রমণ করেন, মোটামুটি পাকিস্তান ভ্রমণের একটা চিন্তাভাবনা আপনাদের মাধ্যমে মধ্যে চলে আসবে যে না ঠিক আছে, বেশ ভালো জায়গা ট্যুর করে ফেললাম পাকিস্তানে, এগুলো আপনারা ঘুরতে পারেন। আর তারপরে যদি কেউ দুই তিন মাস সময় নিয়ে আসেন তাহলে ফুল পাকিস্তান ঘুরে দেখতে পারবেন। আর আমি আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করবো, যাই করেন পাকিস্তানে আসলে অন্ততপক্ষে সবগুলো জায়গার খাবার ট্রাই করবেন। আর বেসিক্যালি বিরিয়ানিটা ট্রাই করবেন। আমরা যেহেতু বাঙালি, আমাদের ভাত ভাত আইটেমটা বেশি পছন্দ হয়, তো বিরিয়ানি আইটেমটা আপনারা পাকিস্তানে যারা যারা আসবেন একবার ট্রাই করে দেখবেন যে বিরিয়ানি আইটেমটা কত বেশি মজার। পাকিস্তানিরা এত মজা করে বিরিয়ানি বানায় যে আসলে এটার ফ্যান না হয়ে আপনি পারবেন না, ঠিক আছে? তো সবসময় আমি পাকিস্তানির বিরিয়ানির তো অনেক বেশি অনেক বড় ফ্যান। আমি সময় পেলেই করাচির বিরিয়ানিটা অনেক বেশি খাই। করাচির বিরিয়ানিটা বিরিয়ানিটা অল পাকিস্তানে পাবেন, তবে অরিজিনাল যে করাচি ওখান থেকে খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি করাচি থাকি না, তো আমি এখান থেকে কিনে খাই, খুব মজার। মনে হয় করাচি থেকে গেলে আরও বেশি ভালো হবে। করাচির অরিজিনাল বিরিয়ানি অনেকগুলো শপ থেকে আপনার ট্রাই করবেন। করাচির সি বিচ যেটা, ওটা ট্রাই ওটা ওখানে যাবেন, সি ফুডগুলো খাবেন, ভালো লাগবে। আমার সি ফুড অনেক পছন্দ, আপনারা সি ফুড খেতে পারেন, ভালো লাগবে। তো এই হচ্ছে বেসিক্যালি সুন্দর সুন্দর কিছু জায়গার আইডিয়া দিলাম, এখানে এসে আপনারা অনায়াসে ঘুরতে পারেন।